রাশিয়া ইতিমধ্যেই যুদ্ধক্ষেত্রে নামিয়ে ফেলেছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-500। যে খবর শুনে NATO এবং পশ্চিমা বিশ্বে শুরু হয়েছে তীব্র উৎকণ্ঠা। S-500 Prometheus Russia তৈরির সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি শুধুমাত্র একটি এয়ার ডিফেন্স নয়, বরং একে বলা হচ্ছে মাল্টি ডোমেন ডিফেন্স সিস্টেম। আকাশ মহাকাশ দুই জায়গাতেই সমান ভয়ঙ্কর এই প্রযুক্তি। রাশিয়ার দাবি অনুযায়ী S-500 600 kilometre দূর থেকে শনাক্ত করতে পারে হাইপারসনিক, সুপারসনিক ও ব্যালিস্টিক মিসাইল এবং প্রায় 500 কিলোমিটার দূর থেকেই সেগুলো ধ্বংস করতে সক্ষম। এমনকি ষষ্ঠ প্রজন্মের স্টিলথ যুদ্ধ বিমানও এর নজর এড়াতে পারে না। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে, এই সিস্টেম নিম্নকক্ষের স্যাটেলাইটও ধ্বংস করতে সক্ষম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রাশিয়া ইতিমধ্যে S-500 যুদ্ধক্ষেত্রে প্রয়োগ শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে এটি ইউক্রেন যুদ্ধকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে এবং পশ্চিমা সামরিক কৌশলকে বড় ধাক্কা দিতে পারে। এই খবর প্রকাশের পরেই NATO এবং পশ্চিমা দেশগুলোর কপালে স্পষ্ট ভাঁজ, কারণ S-500 কার্যকর হলে মার্কিন পেট্রিয়ট কিংবা থাড সিস্টেমও কার্যক্ষমতায় পিছিয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাহলে প্রশ্ন একটাই, S-500 কি সত্যি আকাশের নিয়ন্ত্রণ বদলে দিবে, নাকি রাশিয়ার আরেকটি শক্তি প্রদর্শন মাত্র?